এই ডিমের দোকানটি কচুয়া উপজেলার রহিমানগর ইসলামিয়া হোটেলের সামনে বিল্লাল ভাইয়ের ডিমের দোকান। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন নি?
ভালো।
ভাই ডিমের বাজার এখন কত চলে?
এখন আজকে চলতে আছে তেরো টাকা পঞ্চাশ পয়সা।
তেরো টাকা পঞ্চাশ পয়সা না?
যে
হ্যাঁ, তো ভাই আর কমার সম্ভাবনা আছে নি?
কমবো কমবো কমার সম্ভাবনা আছে।
হ্যাঁ, আচ্ছা, ভারতের যে ডিমটা আসার কথা, ভারতের ডিমটা কি আসছে?
আমি তো এখন শিওর বলতে পারি না তো, কিন্তু আইনও শিওর, শিওর আইন।
হ্যাঁ
এটা ঢাকাতে আসবে ভাই, ঢাকাতে।
হ্যাঁ, ঢাকাতে আসবে না, গ্রাম অঞ্চলে আসবে না?
না না, এটা ঢাকাতে।
ওই ওই ডিমটা আসলে কিছু কমতে পারে?
হ্যাঁ, কমতে পারে, কমতে পারে।
তাহলে আজকে তেরো টাকা পঞ্চাশ পয়সা চলতেছে খুচরা না?
হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, আমরা ডিমের বাজার জানতে পেরেছি আজ সোমবার সাতই অক্টোবর দুই হাজার চব্বিশ, ডিমের দাম তেরো টাকা পঞ্চাশ পয়সা। ডিম কিনছেন কত করি? হ্যাঁ, সাড়ে তেরো টাকা।
সাড়ে তেরো টাকা, পনেরো টাকা চোদ্দ টাকার নিচে কোনো ডিমও পাওয়া যায় না। তো গরিবগুলো খাই কি করিবে একটু?